আসসালামু আলাইকুম, কুকার স্মার্টের আবারও নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আমরা আজকে নিয়ে এসেছি গরমের একটা air cooler. এটা হচ্ছে mini air cooler. এটাকে সবাই বলে হচ্ছে গরিবের এসি। মনে হচ্ছে এসির মতো কাজ করবে আপনার বাসার যেখানে আপনি মানে একার জন্য একটা পারফেক্ট। এটা একটা 2x cooling power, মানে এটা আপনার 1x আছে, 2x, 3x, 4x। আমি যেটা আপনাকে দেখাচ্ছি আছে এটা হচ্ছে 2x, মানে হচ্ছে একটা মিডিয়াম। এটা হচ্ছে আপনি একজনের জন্য একটা পারফেক্ট air cooler. আপনি সকল জায়গায় নিয়ে বহন করতে পারবেন, সকল জায়গায় নিয়ে বহন করতে পারবেন এবং হচ্ছে ইজিলি আপনাকে একটা সুন্দর একটা মসৃণ আপনাকে হাওয়া প্রদান করবে, হ্যাঁ, এটাতে যারা হচ্ছে অনেক ঠান্ডা হাওয়া খেতে চান তারা হচ্ছে উপরে হচ্ছে বরফ বা পানি দিবেন। পানি দিলেই হচ্ছে আপনার হচ্ছে ভিতর দিয়ে হচ্ছে আপনার মাঝখান দিয়ে আপনার ইজিলি হচ্ছে অনেক সুন্দর একটা মসৃণ হাওয়া বের হয়ে আসবে। হচ্ছে উপরে বাটন দেওয়া আছে, আর বাটনে চাপ দিলেই হচ্ছে আপনার হচ্ছে ওপেন হয়ে যাবে, ওপেন হয়ে যাবে এবং হচ্ছে ফ্যান ঘুরবে, লাইট ঘুরবে। পিছনে ফ্যান দেওয়া আছে, পিছনে ফ্যান দেওয়া আছে। আপনি যারা ইউজ করেন নাই, হ্যাঁ, ইউজিং পলিসিটা আপনি হচ্ছে সম্পূর্ণ আমরা বলে দেবো এবং হচ্ছে একটা কার্ড দেওয়া আছে, হ্যাঁ, ছোটো একটা কার্ড দেওয়া আছে কীভাবে ব্যবহার করবেন এই সম্পূর্ণ A to Z এখানে বলে দেওয়া আছে। আপনারা যদি বুঝতে না পারেন দেন আমাদেরকে জানাবেন, আমরা A to Z বুঝিয়ে দেবো। আর প্রোডাক্টটা হচ্ছে অনেক ভালো এবং রিজনেবল প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন, রিজনেবল প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন। গরিবের এই ছোট্ট এসিটি আপনি আমাদের কাছে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, আমাদের কাছে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। যারা আমাদের কাছে এটা প্রোডাক্ট নেবেন তারা হচ্ছে অনলি 1050 টাকায় এদার 2x যেটা mini air cooler তারা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 1050 টাকা। 1050 টাকায় এটা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তাই হচ্ছে আর দেরি না করে হ্যাঁ এখনই অর্ডার করে ফেলুন। আপনারা হচ্ছে অনেক গরম, আর তাই হচ্ছে গরমে আপনারা সকল জায়গায় নিয়ে বহন করতে পারবেন এই ছোটো এয়ার কুলারটি। আপনাদের বাসায় যারা ছোটো ছোটো বাচ্চা আছে তাদের জন্য অনেক পারফেক্ট একটা জিনিস, অনেক পারফেক্ট। এবং হচ্ছে বাসার হ্যাঁ ইজিলি হচ্ছে আপনার সোনামণি ইজিলি ঘুম পাড়তে পারবে। এটা আপনি পাশে রেখে দিলে ইজিলি আপনি হচ্ছে এটা ঘুম পাড়াতে পারবেন, কোনো সমস্যা হবে না, কারণ বাচ্চা ইজিলি ঘুমিয়ে পড়বে। অনেক সুন্দর মসৃণ হাওয়া থাকে। আপনার যারা হচ্ছে আরও মসৃণ হাওয়া পেতে চান তারা উপরে হচ্ছে পানি দেবেন, পানি বা আপনার বরফ দিবেন। বরফ দিলে হচ্ছে আরও একটা মসৃণ হাওয়া বের হবে, আরও একটা মসৃণ হাওয়া বের হবে। তা হচ্ছে এই প্রোডাক্টটা নিতে আমাদের উপরে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, উপরে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। এবং হচ্ছে হ্যাঁ যারা হচ্ছে এই সেম প্রোডাক্টটা আমাদের ওয়েবসাইট লিঙ্কে দেওয়া আছে, ওয়েবসাইট থেকে কেনাকাটা করলে আপনি 5% ডিসকাউন্ট পেয়ে যাবেন। তাই হচ্ছে ওয়েবসাইট থেকে কেনাকাটা করুন এবং হচ্ছে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। সাবস্ক্রাইব করে দিলে হচ্ছে নেক্সট ভিডিওতে কিছু ধামাকা অফার থাকবে, এই অফারে পণ্য কিনতে পারবেন, অফারে পণ্য কিনতে পারবেন। তাই হচ্ছে আর দেরি না করে এখনই এই ধামাকা পণ্যটি আপনারা কি ছোটো ছোটো মিনি এয়ার কুলারটি কিনে নিন। উপরে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যে কোনো প্রয়োজনে উপরে হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিতে পারেন, অথচ অথবা ফোন দিয়ে কথা বলতে পারেন, হচ্ছে ডিরেক্ট হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। তাই হচ্ছে নেক্সট ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ, আর নেক্সট ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ।